মাসুদ ভাই, চলে আসলাম আপনার দোকানে, নতুন দোকান দিছেন বিসমিল্লাহ টাওয়ার ইউনিট থ্রিতে চলে আসলাম।
জি জি
আমার সুন্দর সুন্দর আইটেম উঠাইছেন, এই দেখতেছি ফুলের দোকান, সুন্দর সুন্দর মাশাআল্লাহ লেখা সামনে। এই দেখেন আপনারা সবাই, নতুন দোকান দিছে মাসুদ ভাই, সবাই দোয়া করবেন মাসুদ ভাইকে, তার দোকানটা যেন সাফল্য হয়, ভালো বিক্রি হয়। এই দেখেন আপনারা যারা ক্রেতা আছেন তারা দেখেন সুন্দর সুন্দর ডিজাইনের ফুল উঠাইছে। এই যে মাসুদ ভাই একটু দেখান, দেখান কে দাম কত। ওই তো ওই পাশে তো সুন্দর সুন্দর ফুল দেখাচ্ছেন, ওখানে দেখেন।
জি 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 জি
এই যে এই পাশে, এই পাশে, এই যে দেখেন, এই যে কালার সুন্দর একবার। হ্যাঁ, উপরে উপরে, এটা এটা কত, এটা কত প্রাইস?
এই যে এগুলো আছে আপনার, এইগুলো আপনার দুইশো পঞ্চাশ টাকা পাইকারি।
দুইশো পঞ্চাশ টাকা পাইকারি। দেখেন খুচরা নিতে পারেন, খুচরা
জি, খুচরা আমাদের পাইকারি খুচরা একই দাম দিয়ে দিই।
একই দাম, একই দাম ধরবে। দেখেন একশো আশি টাকা, অনেক সুন্দর।
এগুলো একশো আশি টাকা। এগুলো কত? এগুলা ছয়টা কালার, ছয়টা কালার আছে,
দেখেন কয়টা কালার আছে, কালার দেখান, কালার দেখান। আহ, ছয়টা কালার, আকর্ষণীয় কালার, দেখেন দেখলেই মন ভরে যাবে।
ছয়টা কালার আছে।
হ্যাঁ,
এগুলো আছে দুইশো বিশ ঘাস, অনেকগুলো
এগুলা কত করে এগুলা?
দুশো বিশ না, ডিজাইনের শেষ নাই।
ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
দেখেন ভাই, ডিজাইনের শেষ নাই।
এগুলো আছে একশো তিরিশ টাকা,
দাঁড়ান দেখা যাচ্ছে, এটা একশো তিরিশ।
এগুলো আছে একশো তিরিশ টাকা, অনেক মডেল আছে।
হ্যাঁ হ্যাঁ, মডেল আছে। এই যে এই পাশে দেখান তো, এইগুলো এই যে এখানে বনসাই।
এগুলো এই যে বনসাই, বনসাই অনেকগুলো মডেল আছে, একশো সত্তর টাকা মাত্র, একশো সত্তর টাকা অনেক বনসাই মডেল আছে,
হ্যাঁ, এটা এটা কত প্রাইস? একশো সত্তর টাকা। হ্যাঁ, ওই যে এইগুলো, এইগুলো একই একই রেট, একশো সত্তর।
একশো সত্তর টাকা। জি জি জি, এগুলো একশো সত্তর টাকা, অনেক মডেল আছে, পনেরো বিশটা মডেল আছে।
উপরে উপরে দেখান তো, উপরে। হ্যাঁ, এই তো এই মডেলটা দেখেন। হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর, এই মডেলটা সুন্দর দেখা যাচ্ছে। দেখেন অনেক সুন্দর সুন্দর।
জি জি জি, এই যে অর্কিড আছে, এগুলো দুশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর সুন্দর ছয়টা সাতটা কালার আছে।
উপরে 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 দেখান তো, উপরে দুইশো পঞ্চাশ, সুন্দর, অনেক আকর্ষণীয় মডেল। দেখেন এই যে, আহা কি সুন্দর দেখা যায়, মনে হচ্ছে সব কিনে নিয়ে যায়।
তার তারপরে এগুলো গোলাপ আছে, গোলাপ আছে, কাঠগোলাপ দুশো পঞ্চাশ টাকা, পনেরো বিশটা ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
দেখেন এই যে গোলাপ দুশো পঞ্চাশ টাকা, একবারে সস্তা, একবারে সস্তা দিচ্ছে। এই যে গোলাপ আছে, গোলাপ দেখেন তো, এই যে গোলাপটা, এই যে এই পাশে গোলাপ,
হ্যাঁ হ্যাঁ, গোলাপ আছে দুশো পঞ্চাশ।
এই গোলাপ দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর গোলাপ। হ্যাঁ পুরো, হ্যাঁ
জি জি, এগুলো আছে সুকেশ একশো আশি করে, পনেরো বিশটা ডিজাইন আছে, দুশো পঞ্চাশ টাকা।
সব দেখেন। হ্যাঁ, উপরে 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 গুলা দুশো পঞ্চাশ।
জি জি জি, এই চেরি গোলাপ এগুলো দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর, দেখেন কি সুন্দর দেখতে।
জি জি, অর্কিড আছে
এই যে এটা কত? একই দাম দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ। জি জি,
ওই পাশে গোল্ডেন, গোল্ডেনটা দেখেন তো, ধানও আছে না গম?
গোল্ডেন
এই যে গোল্ডেন দেখেন একবারে গম, গমটা গমটা।
এটা দুশো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ, গমটা দেখাইতেছি, এটা দুশো পঞ্চাশ।
ওকে ওকে, এই পাশে একটু দেখান তো, এই পাশে দেখান। এই যে মুরব্বীকে, হ্যাঁ এই যে এই পাশে দেখেন, এখানে এই আছে
এই পাশে যে কারি কারিগর আছে, এগুলো আছে শুধু পঁচাশি টাকা,
কে আপনার আব্বা?
পঁচাশি, পঁচাশি। হ্যাঁ,
শুধু পঁচাশি টাকা, অনেক ডিজাইন আছে।
ডিজাইনের শেষ নাই। দেখেন ভাই, যারা যারা নিবেন চলে আসেন।
জি জি জি, এগুলো আছে শুধু পঁয়ষট্টি টাকা,
এই যে ভাই দেখে যে নিচে আসছে, আসেন আসেন আসেন, এই সামনে সামনে আসেন।
এগুলো শুধু পঁয়ষট্টি টাকা,
এখানে এখানে কিছু প্রাইস দেখান তো। এখানে নতুন দোকান দিচ্ছেন না, সবগুলো দেখি।
যান দেন।
এগুলো তিনশো, অনেক ডিজাইন আছে, দুশো পঞ্চাশ টাকা ঘর, দুশো পঞ্চাশ, অনেক ডিজাইন আছে।
তিনশো টাকা না? উপরে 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 দিলেন, ঘরের মধ্যে দেখা। এটা কত? দুশো। অনেক ডিজাইন আছে, ডিজাইন কালার, অনেক কালার, অনেক কালার।
জি জি জি, ডিজাইন শেষ নেই। ওগুলো আছে দুশো পঞ্চাশ, ঠিক আছে। এইটা আছে,
এখনো ভালো করে সাজাতে পারে নাই মাসুদ ভাই, ভালো করে সাজান।
এই দুশো পঞ্চাশ এগুলো আছে।
দুশো পঞ্চাশ না?
জি জি জি, এই যে কারিগর আছে, জি জি, নিখুঁত কারিগর ধারা কাজ হইতাছে।
এই যে গাছ বানাইতেছে না? হ্যাঁ, নিখুঁত কারিগর দ্বারা।
এটা নিখুঁত
এই কারিগর দেখি দেখি নাম কি?
পারভেজ, বিসমিল্লাহ টাওয়ার ইউনিট থ্রিতে।
মোহাম্মদ পারভেজ। আরেকজন এই আরেকজন আছে, আরেকটু ভালো কারিগর আছে।
হ্যাঁ,
এই স্টিক আছে এগুলো, এগুলো একশো সত্তর টাকা, এগুলো একশো ষাট টাকা।
কই কই? হ্যাঁ হ্যাঁ, সুন্দর করছে।
এটা রাবার মাইক দুইশো, ড্রাগন স্টিক একশো সত্তর।
দুইশো। নতুন দোকান নিয়েছে ভাই, ধন্যবাদ ভাই মাসুদ ভাই।